উত্তরবঙ্গ নিয়ে ফের বিজেপির নতুন কৌশল। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার দাবি, এমনটা করলে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রকল্পের জন্য আরও বেশি টাকা পাওয়া যাবে।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
এ নিয়ে পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল। সুকান্তর এই প্রস্তাবকে সস্তার রাজনীতি বলে তীব্র নিন্দা করলেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
এটা তো ওনারা গর্ব করে বলেছেন এই সুকান্ত মজুমদাররা যে আমরা দিল্লিকে বলছি টাকা না দিতে। তো গোটা রাজ্যের যারা উন্নয়ন আটকে রাখে, তো তারা আবার এখন এটা সস্তা পলিটিক্স।
কখনো উত্তরবঙ্গকে পৃথক রাজ্য, কখনো কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দাবি জানিয়েছেন বিজেপির বিভিন্ন নেতা। এবার উত্তরবঙ্গ নিয়ে নতুন প্রস্তাব দিলেন স্বয়ং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তাও আবার সরাসরি প্রধানমন্ত্রীর কাছে। সুকান্ত জানিয়েছেন, এই ধরনের প্রস্তাব আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি উত্তর পূর্বের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে উত্তর পূর্বের সাথে যদি যায়, তাহলে স্বাভাবিকভাবে উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে, প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সঙ্গে এলাকার উন্নয়ন হবে। পাশাপাশি এ বিষয়ে রাজ্য সরকারেরও কোনো ধরনের বাধা থাকবে না, এমনকি রাজ্য সরকারের সম্পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে, এমনটাই দাবি সুকান্তর।
এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।